সমীকরণ যেন পিছু ছাড়ছে না বাংলাদেশের। সাম্প্রতিক অতীতে দেখা গেছে যে কোনো টুর্নামেন্টে, সেটা আইসিসি হোক এসিসি হোক, কোনো না কোনো সমীকরণ থাকেই বাংলাদেশের পরের রাউন্ডে যাওয়ার জন্য। তো এবারও এশিয়া কাপে তেমন একটি সমীকরণটা বেশ কঠিন। বাংলাদেশকে শুধু জিতলেই হবে না, অপর ম্যাচের দিকেও আসলে তাকিয়ে থাকতে হবে। তো আসল যেটা কাজ, আজকে afganistan এর বিপক্ষে ম্যাচ, সেই ম্যাচটা বাংলাদেশকে ভালোভাবে জিততে হবে এবং নিট রান রেট বাড়িয়ে ফেলতে হবে। এরপরের আসলে ধাপে বাংলাদেশের করার কিছু নেই, যেটা করতে পারে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা যদি afganistan কে হারিয়ে দেয়, সেক্ষেত্রে দ্বিতীয় দল হিসাবে সুপার ফোর নিশ্চিত করবে bangladesh. সো এই যে সমীকরণ, এই সমীকরণটা কেন বারবার বাংলাদেশের পেছন পথে হাঁটছে? কারণ বাংলাদেশের পারফরমেন্স, bangladesh বরাবরই প্রত্যাশা এবং যেই পারফরমেন্স সেটার সাথে বিস্তর ফারাক থাকে। এবং এবারের এশিয়া কাপেও তেমনটাই দেখা গেছে। হংকংয়ের বিপক্ষে bangladesh জিতলেও আসলে প্রত্যাশা মাফিক খেলতে পারেনি, নিট রান রেটের ঘাটতি ছিল সেখানে। এর পরের ম্যাচে শ্রীলঙ্কার সাথে অসহায় আত্মসমর্পণ করেছে, যেটা আসলে bangladesh দলকে বিপদেই ফেলে দিয়েছে। তো আজ afganistan এর বিপক্ষে একটি ম্যাচ, এবং afganistan এই ফরম্যাটে ডেফিনেটলি বাংলাদেশের চেয়ে এগিয়ে। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশের জন্য বেশ কঠিন। এই ফরম্যাটে afganistan এবং bangladesh মোট 12টি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র 5বার জিতেছে bangladesh, বাকি 7বারই কিন্তু শেষ হাসি এসেছে আফগানরা। তো আফগানের বিপক্ষে এই ফরম্যাটের cricket এ বাংলাদেশের জন্য আসলে জয়ের আশা করাটা একটু কঠিনই। তো তারপরও আসলে জয়ের প্রত্যাশা নিয়েই bangladesh দল মাঠে নামবে এবং bangladesh সমর্থকরা সেই প্রত্যাশা করছে। afganistan দলে হচ্ছে রহস্যময় স্পিনারের রয়েছে, যাদের মধ্যে রাশিদ খান অভিজ্ঞ স্পিনার, মোহাম্মদ নবী আছে, নূর মোহাম্মদ আছে, মুজিবুর রহমান আছে, আল্লাহ মোহাম্মদ গাজানফার আছেন। তাদের মতো মিস্ট্রি স্পিনাররা বাংলাদেশকে বিপদে ফেলতে পারে। তো আলটিমেটলি বাংলাদেশের ব্যাটসম্যানদের সে জায়গায় কিন্তু সতর্ক থাকতে হবে। তো আমি আসলে বাংলাদেশের ব্যাটিংটা নিয়েই কনসার্ন। এই ব্যাটিংটা লম্বা সময় ধরে ভোগাচ্ছে bangladesh দলকে। এই শুধু যে ধরেন মানে একটি ফরম্যাট সেটা না, টেস্ট বলেন, ওয়ানডে বলেন এবং 20 ওভার ফরম্যাট, তিন ফরম্যাটেই বাংলাদেশের ব্যাটিংটা কিন্তু হতাশাজনক হচ্ছে। সো বাংলাদেশের ব্যাটিং নিয়ে কাজ করানোর জন্য, পাওয়ার হিটিং নিয়ে কাজ করার জন্য পাওয়ার হিটিং কোচ নিয়োগ দেওয়া হয়েছিল। জুলিয়ান উডের তত্ত্বাবধানে কিন্তু বেশ কয়েকটি সেশন করেছে, সেখানে কিন্তু তারা পাওয়ার হিটিং নিয়ে কাজ করেছেন। ব্যাটসম্যানরাও বলছিলেন যে তাদের উন্নতির কথা, তারা হচ্ছে আসলে অনেক কিছু শিখতে পেরেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন।
এশিয়া কাপের মঞ্চে বাংলাদেশের সেই স্কিল এর প্রদর্শন হয়নি বলাই যায়। তো আলটিমেটলি একটু স্লো উইকেট ঠিক আছে, একটু ট্রিকি উইকেট, ব্যাটসম্যানদের সেখানে লম্বা শট খেলাটা টাফ, কিন্তু অন্য দলগুলো যেখানে সেই চ্যালেঞ্জটাকে গ্রহণ করছে এবং সফল হচ্ছে, সেখানে bangladesh কিন্তু ব্যর্থ হচ্ছে। শ্রীলঙ্কার বিপক্ষে পাওয়ার প্লেতেই bangladesh দলের ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ে। এরপর আসলে শামীম জাকিরের একটা অনবদ্য ইনিংসেই মূলত 140-এর কাছাকাছি রান করতে পারে শ্রীলঙ্কা। কিন্তু এই 140 রানের অ্যাগেনস্টে আসলে যেভাবে বোলিংটা করা দরকার ছিল সেই প্রক্রিয়ায় কিন্তু ব্যর্থ হয়েছে bangladesh. তো আজকের যে ম্যাচটা সেটা শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচের চেয়ে টাফ ম্যাচ। এখানে শুধু afganistanের বলারদের বিপক্ষেই বাংলাদেশের ব্যাটসম্যানদের লড়তে হবে না, বাংলাদেশের বলারদেরও কিন্তু দাপট দেখাতে হবে। সো এখানে বাংলাদেশের জন্য ভালো একটা অস্ত্র হতে পারে। আফগানরা সাধারণত স্পিনের বিপক্ষে একটু দুর্বল হয়ে থাকে, তো আফগান ব্যাটিং লাইন আপকে নাড়িয়ে দিতে পারে বাংলাদেশের স্পিনাররাই। তো আমার কাছে মনে হয় যে আসলে bangladesh দলে একজন পেসারকে কমিয়ে হয়তো বাড়তি একজন স্পিনার খেলানো হতে পারে, সেক্ষেত্রে শরীফুল ইসলামকে আসলে বিশ্রাম দেওয়া হলে হতে পারে। তো এই জায়গার বদলে আসলে খুব বেশি পরিবর্তনের সুযোগ নেই। আর যেটা বলছিলাম যে টপ অর্ডারের কথা বারবার বলছি, এই টপ অর্ডারকে কিন্তু আসলে পাওয়ার প্লেটা ইউটিলাইজ করতে হবে। এই প্রথম পাওয়ার প্লেটা যদি ইউটিলাইজ bangladesh দল করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু ম্যাচের মোমেন্টাম ক্যারি করতে পারবে না, সেটা আগে ব্যাটিং হোক বা কিংবা পরে ব্যাটিং হোক। তো আবুধাবির যে উইকেট সেটা ডেফিনেটলি স্লো হবে। এখানে 160 রান খুব ভালো স্কোর। তো বাংলাদেশকে আসলে জিততে হলে 160 রানই করতে হবে অন্তত, আগে ব্যাটিং করলে। পরে ব্যাটিং করলে বাংলাদেশের জন্য আরেকটু চাপের, কারণ afganistanরা বরাবরই আসলে পরে বোলিংটা আরও চাপ প্রয়োগ করতে পারে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আসলে bangladesh দলকে খুবই পরিকল্পনা মাফিক খেলতে হবে এবং টু the পয়েন্টে আসলে ডিসিশন নিতে হবে। আসলে কোনো ফাঁক ফোকর থাকা যাবে না তাদের এই সিদ্ধান্তের মধ্যে। লিটন দাস আসলে শেষ চেষ্টা করবে এবং অবশ্যই চেষ্টা করবে এই ম্যাচটা জিতে সমীকরণ মেলানোর পথটা তৈরি করতে, কারণ ম্যাচটা জিতলেই শুধু সমীকরণটা কাজে লাগবে, আদারওয়াইজ ম্যাচ হেরে গেলে অটোমেটিকলি bangladesh হংকং আর bangladesh এই গ্রুপ থেকে বিদায় নেবে। তো বাংলাদেশকে এশিয়া কাপের সুপার ফোরে নিশ্চিত করতে হলে আজকে জয়ের বিকল্প নেই। তো সেই চিন্তা থেকেই bangladesh দল মাঠে নামবে এবং প্রপার প্ল্যানিং করে প্রপার পরিকল্পনার এক্সিকিউশনটাও যাতে হয় সেইভাবে আসলে কাজ করবে। তো এটা করতে পারলে আসলে একটা জয়ের সুযোগ তৈরি হবে।